ইতালির 2025-এর যে 4টি শহর থেকে এই মুহূর্তে নুলস্তা বের হলো, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো গতকালকে লাইভও কিছু কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু আসলে ব্যাপকভাবে বলতে পারিনি। তাই চিন্তা করলাম যে লাইভে তো সবাই অংশগ্রহণ করে নাই, তো ভাবলাম যে ব্লগ আকারের ব্যাপারটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো সেই জন্য আসলে মূলত আজকের এই ভিডিওটা করা। তো গত সপ্তাহে আপনার ইটালিতে আপনার 4টা শহর থেকে আপনার নুলস্তা বেরিয়েছে, সরি 3টা শহর থেকে, আর একটা আপনার গত সপ্তাহের না, এটা আপনার 2 থেকে 3 সপ্তাহ যাবত বের হইতেছিল। তো যাই হোক, আপনি ইটালির গত সপ্তাহে বের হয়েছে আপনার নুলস্তা আপনার সালের্নোর থেকে, আভেলিনো থেকে এবং লাতিনা থেকে। এটা হলো গত সপ্তাহের নিউজ। আর আপনার গত 2 সপ্তাহ আগে পাদোভা থেকে বেশ কিছু সিজনালের নুলস্তা বেরোছে। আর আপনার লাতিনা থেকে, সালের্নো থেকে, আভেলিনো থেকে আপনার স্পন্সর নুলস্তা বের হয়েছে। মূলত আমি যখনই কোনো আপনার নিউজ পাই, বিশেষ করে নুলস্তা ওঠার বের হওয়ার, আমি খুব দ্রুত চেষ্টা করি জিনিসগুলো আপনাদের মাঝে শেয়ার করা যায়। কারণ আপনারা সবসময় আমাকে নক করেন যে ভাইয়া কোন শহর থেকে নুলস্তা বেরোলো, এই শহর থেকে বেরোছে কিনা। তো যতক্ষণ পর্যন্ত আমার কাছে কোনো অথেন্টিক নিউজ না থাকে ততক্ষণ পর্যন্ত আমি শেয়ার আসলে নিজেই করতে পারি না। আমি কি বলবো, এটাকে মিথ্যা কথা বলবো? তো যাই হোক, আপনি এটা খুব ভালো লাগছে যে আপনার যে লাতিনা থেকে অনেকদিন যাবত শুনতেছিলাম না যে আপনার নুলস্তা বের হয়েছে, আবেলিনো থেকে শুনতেছিলাম না নুলস্তা বের হয়েছে, কিন্তু সালের্নো থেকে বেশ কয়েকবার শুনছি যে নুলস্তা বের হয়েছে, স্পন্সরের বা সিজনালের, নন সিজনালের, ডোমেস্টিক সব কিছু মিলে, বাট লাতিনা থেকে বের হইতেছিল না। কিন্তু গত আপনার এই সপ্তাহে, আপনার রানিং সপ্তাহে আমাকে ইনফর্ম করলো যে ভাই লাতিনা থেকে সে নুলস্তা পাইছে এবং এটা কীভাবে কোন সিস্টেম আপনার আগাবে আর কি ভিসা প্রসেসিংয়ের জন্য, সেটা আমাকে জিজ্ঞেস করছে। তো এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে জিনিসটা শেয়ার করি, যে বিশেষ করে আলতাফ ভাই আছে, এরকম অনেক ভাই আছে যারা আপনারা লাতিনা থেকে জমা দিচ্ছেন, তাদের কি অবস্থা হবে বা নুলস্তা বেরোছে কিনা। তবে এই সপ্তাহে আপনার আজকে তো আপনার গতকাল লাইভে বলার পরে আজকের দিন পর্যন্ত গত সপ্তাহে পুরো টোটাল আপনার কর্মদিবসে 5 দিনে আপনার মোটামুটি একটা খারাপ না আবার ভালো রিদমও না, মোটামুটি একটা মন্থর গতিতে হইলেও আপনার বেশ কিছু নুলস্তা বেরোচ্ছে। কিন্তু এই নুলস্তা বের হওয়ার গতিটা আস্তে আস্তে কিন্তু কমবে, কারণ কি আমাদের যে বাংলাদেশিদের কোটা, তারপর আপনার অতিরিক্ত কোটা, সব কিছু মিলায় কিন্তু আপনার একটা পর্যায়ে চলে আসতেছে এবং বেশ কিছু নুলস্তা বাকি আছে যাদের কমিউনিকেশনের জন্য আসছে সেই নুলস্তাগুলোতে। কিন্তু এক ভাই জিজ্ঞেস করছিল যে ভাইয়া ইটালিতে কি আর নুলস্তা বের হবে না? ভাইয়া প্রকৃত অর্থে নুলস্তা এখনো বের হইতেছে, এটা চলমান প্রক্রিয়া বের হবে। তবে সিজনাল নুলস্তাটা আস্তে আস্তে এটা কমে যাবে, কারণ এটা সিজন ভিত্তিক, তো এটা কমে যাবে। যেগুলো কমিউনিকেশনের আন্ডার আছে সেগুলো আলাদা কথা, ওগুলো কখনোই ধরবে না, কারণ কি এটা আপনার অলরেডি কাউন্টিং হয়ে গেছে গা, সেটা এখন আস্তে আস্তে তাদের সবকিছু যাচাই বাছাই করার পর দিবে। বাট নতুন করে নুলস্তা ইস্যু করার যে হারটা, এইটা কমে আসবে ধীরে ধীরে। তো এই জন্যই বললাম যে যাদের ভিতরে আপনাদের মাধ্যমের সঙ্গে যোগাযোগ করেন যে বেশ কিছু না, ইটালির প্রতিটা শহর থেকে কম বেশি নুলস্তা বের হয়েছে এবং বের হচ্ছে। তো মূলত আজকে এই 4টা শহর থেকে আমি মানে এই সপ্তাহে আমি নিউজটা পাইছি, ভাবলাম যে আপনাদের শেয়ার করি। গতকাল লাইভে বলছিলাম, কিন্তু আসলে লাইভের ব্যাপারটা আমি আসলে টোটাল ব্যাখ্যা করতে পারিনি। তবে এই নুলস্তাগুলো ছিল মূলত আপনার ওরকম যে কমিউনিকেশন আসছে সেরকম কিন্তু না। আপনারা ভাববেন না যে সব নুলস্তা কমিউনিকেশন আসতে হবে বাংলাদেশে, এমন কোনো বাধ্যবাধকতা নাই। যেই নুলস্তাগুলো আপনার ওরা যাচাই বাছাই করে দেখছে যে টোটাল সব কিছু আপডেট করা আছে, তাহলে ওদের আর কি কমিউনিকেশন করবে, ঠিক না? বা হয়তো বা একটা মেল পাঠাইছে বা প্যাক পাঠাইছে বা কিছু একটা হয়েছে, হালকা পাতলা একটা খোঁজ খবর নিছে, হয়ে গেছে ইস্যু করা। বাট সব নুলস্তায় আপনার এরকম দুইবার তিনবার চারবার কমিউনিকেশন আসবে এমন কোনো কথা নেই, এরকম করতে হবে না। তবে এটা কথা সত্যি যে একবার ইটালিতে যা দেখতেছি আমার অভিজ্ঞতা থেকে, একবার যদি কোনো জটে পড়ে কোনো কারণে যে একবার জায়গায় দুইবার কমিউনিকেশন আসা পড়ে, তাদের না ভাই একটু মন্থর হয় গতিটা, কারণ তাদের আবার তৃতীয়বার ডাক আসে যে এই জিনিসটা নিয়ে আসো বা ওইটা করে। এটা গতানুগতিক ধারণা যে দেখতেছি ইটালিতে যে একবার দুইবার ডাক পড়লেই না আলটিমেটলি তাদের জিনিসটা পিছায় জায়গা, তিন চারবার ডাক পড়া জায়গা, কিছু করার থাকে না। হয়তো হয়তো বা কোনো সিস্টেম আভ্যন্তরীণ কোনো ব্যাপার থাকে হয়তো বা এই জন্য বলে। কিন্তু অনেকের দেখবেন যে একটা কমিউনিকেশন আসছে, একটা কিছু বাকি ছিল দিয়ে দিছে, বা কমিউনিকেশন ছাড়াও তাদের যে জিনিসগুলো প্রয়োজন ছিল তারা ঘাইটা দেখছে, এগুলো সব ওদের নুলস্তা ইস্যু করার মতো যথেষ্ট এনাফ, আর কিছু করা লাগবে না, তখন সেই নুলস্তাগুলো আপনি ইস্যু করে ফেলায়। তো এইগুলোই ঘটছে আপনার আভেলিনো থেকে, তারপরে সালের্নো থেকে, লাতিনা থেকে। এগুলো খুব বেশি তাদের অপেক্ষা করতে হয় না আপনার কমিউনিকেশন আসছে, এই জাতীয় কিছু ইনফর্ম আমাকে করে নাই। তো সামনে যে নুলস্তাগুলো বেরোবো এগুলো ম্যাক্সিমাম ধরে নেবেন যে এটা কমিউনিকেশনের আন্ডারে ছিল, সেগুলো বেরোইতেছে। তো আজকে এখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।